আজকের যুগের মানুষ দুর্গা, সরস্বতী, কালী ইত্যাদি দেব দেবতার পূজা করে। সুতরাং আল্লাহকে বাদ দিয়ে মানুষ যখন দুর্গার পূজা করলো, দুর্গাকে বলা হয় তাগুত। আল্লাহকে বাদ দিয়ে মানুষ যখন সরস্বতী, কালী দেবতার পূজা করলো, এই সকল মূর্তিগুলোকে বলা হয় তাগুত। তো তাগুত হলো যে আল্লাহর আসনে যাকে বসানো হবে, যেটা আল্লাহর জন্যই নির্ধারিত, সেই জায়গায় যদি অন্য কাউকে শরিক করা হয়, অংশীদার করা হয়, সেটাকেই বলা হয় তাগুত। বুঝতে পারলেন? তাহলে ইবাদত একমাত্র কার? আল্লাহর ইবাদতের মধ্যে অন্য যাকে যে শরিক করবে সেই হলো তাগুত। এটাকে বলা হয় তাওহীদ। কি বলা হয়? তাওহীদ মানে হলো একত্ববাদ। একত্ববাদ এবং তাওহীদ, এটা হলো ইমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। তাওহীদ হলো ইমানের শেকড়, তাওহীদ হলো ইমানের জড়।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মদ الذي أرسله الله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر إلى الذين يزعمون أنهم آمنوا بما أنزل إليك وما أنزل من قبلك يريدون أن يتحاكموا إلى الطاغوت وقد أمروا أن يكفروا به ويريد الشيطان أن يضلهم ضلالا بعيدا.
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নিহায়াত কাবিল ইহতিরাম হযরত মুহতারাম সদর জলসা, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয় কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দার অন্তরাল বাসা বাড়িতে অবস্থানরত আমার সম্মানিত মা ও বোনেরা, জামিয়া ইসলামিয়া কওমি মাদ্রাসা ডাউটিয়ার উদ্যোগে আয়োজিত ৭৫ বছর পূর্তি আজিম উশান ইসলামী মহাসম্মেলনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাদেরকে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন, রব্বে করিমের বড়ই মেহেরবানি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কালেমাতুশ শুকরের হাদিয়া পেশ করি, আলহামদুলিল্লাহ। দীর্ঘ সময় ধরে আপনারা হযরত উলামায়ে কেরামের কাছ থেকে মূল্যবান দ্বীনি কথাবার্তা শুনেছেন, আরো অনেক গুরুত্বপূর্ণ পর্ব আপনারা সম্পন্ন করেছেন। একটি মাদ্রাসার ৭৫ বছর অতিক্রান্ত হওয়া, এই মাইল ফলক স্পর্শ করতে পারা, এটি একটি মাদ্রাসার জন্য একটি ঐতিহাসিক ঘটনা। ৭৫ বছরের প্রাক্তন ছাত্রদের, বহু ছাত্রদের পুনর্মিলনী, এলাকাবাসীর এই উপলক্ষে একটি বিশেষ আনন্দ ঘন উপলক্ষ খতমে বুখারী, অনেকগুলো উপলক্ষকে কেন্দ্র করে মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আপনাদের সাথে দেখা করার জন্য আর খুবই দু একটি কথাবার্তা বলার জন্য। উপর্যুপরি প্রোগ্রাম এবং অন্যান্য কাজের চাপে একরকম বিধ্বস্ত অবস্থা আমাদের। এখন আমাদের তো শরীর কুড়ায় না, মানুষ তো ছাড়ে না, মানুষ ছাড়ে না শুধু তাই না, মানুষ অনেক অযৌক্তিক আবদার এমনভাবে করে যে সেই সকল আবদারগুলো রক্ষা করতে গিয়ে আমাদেরকে অনেক মাসুল গুনতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের মেহনতকে কবুল করেন।
আমি আপনাদের সম্মুখে কোরআনে পাকের সূরাতুন নিসার 60 নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক শ্রেণীর মানুষের ব্যাপারে বড় আশ্চর্য প্রকাশ করেছেন। আল্লাহ বলেছেন যে দেখো, তোমরা কি লক্ষ্য করে দেখো না, কিছু মানুষ এমন আছে, ইয়াজউমুনা আন্নাহুম আমানু, তারা দাবি করে যে তারা ইমানদার, নিজেদেরকে তারা মুমিন মুসলমান বলে পরিচয় দেয়, অথচ ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, তারা তাগুতের কাছে বিচার চায়, তারা তাগুতের কাছে ফয়সালা চায়, তাগুতের সিদ্ধান্ত জানতে চায়। কোরআনের এই আয়াতের মর্ম, এই আয়াতের উদ্দেশ্য পরিষ্কার যে একজন ব্যক্তি যদি আল্লাহর উপর ইমানদার হয়ে থাকে, সে কোনোদিনও তাগুতের কাছে বিচার চাইতে পারে না। আর কেউ যদি তাগুতের কাছে বিচার চায়, তাহলে অন্তত আর যাই হোক, হাজি গাজি পাজি যাই হোক, ইমানদার হতে পারে না। এটা হলো কোরআনে পাকের একেবারে স্পষ্ট বার্তা। এখানে কোনো অস্পষ্টতা, সন্দেহ, সংশয়ের কোনো অবকাশ নেই। আমি আপনাদের এই পুরা মজমার কাছে আমি প্রথমে দুইটা প্রশ্ন করব, আপনারা একটু সুন্দরভাবে সঠিকভাবে জবাব দিবেন। আচ্ছা, এই যে এত হাজার হাজার মুসলমান এখানে একত্রিত হয়েছেন, আপনাদের মধ্যে কি কেউ এমন আছেন যে কোনোদিন কোনো হিন্দুদের মন্দিরে মূর্তির পূজা করার জন্য গেছেন? কেউ আছেন এমন? থাকলে হাত উঠান। নাই। আচ্ছা, এটা মনে রাখেন, এটা একটা তথ্য থাকলো, আলোচনার জন্য সুবিধা হবে। আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, আপনাদের এখানে এমন কেউ কি আছেন যে কোনো কারণে কোনো সমস্যায় পড়ে অথবা কোনো একটা সমস্যার সমাধানের জন্য কোনো আদালতে, কোনো কোর্টে বিচার চাইতে গেছেন? এটা জজ কোর্ট হোক, হাইকোর্ট হোক, কোনো কোর্টে বিচার চাইতে গেছেন, এমন কেউ কি আছেন? থাকলে হাত উঠান। জীবনে কোনোদিন বিচার চাইতে গেছেন আদালতে? কি ব্যাপার বাপসাব, কি আপনি কোনোদিন আদালতে যান নাই? হাত উঠান না কেন? ভালো করে হাত উঠান দেখি, হাত উঠান, ভালো করে হাত উঠান। কারা কারা আদালতে গেছেন? কোনো না কোনোদিন আদালতে গেছেন বিচারের জন্য, বলেন দেখি। হাত উঠায় না মানুষ।
বিচারে যাও না, আদালতে যাও নাই, হাত উঠো না কেন? হাত রাখতে হবে তো, একটা বিষয়, আমার একটা হিসাব আছে, একটা হিসাব করতে হবে। আর দেখেন তো এই যে মঞ্চে কত পার্সেন্ট হবে হাত উঠেছে? কয় পার্সেন্ট হবে? হ্যাঁ, একজনে কয় এক তৃতীয়াংশ 33%, আর একজনে কয় 5%। যে কিরকম কথা বলতেছেন আপনারা? এটাকে আমি তামাশা করতেছি মনে করেন আপনারা? তাই সঠিক কথা বলেন, কত পার্সেন্ট হবে? হ্যাঁ, একজনে বলতেছে 30%, আরেকজনে বলে 35%, সব বাদ দেন 20%। তাহলে আদালতে বিচার চাইতে গেছে কত পার্সেন্ট লোক? 20% লোক। এটা রাখেন, এই কথাটাও রাখেন। এরপরে আলোচনা শুনেন। কোরআনে পাকের যে আয়াতের অনুবাদ আমি আপনাদের কাছে বললাম, অনুবাদ শুনাইলাম, আল্লাহ কি বলতেছেন? যে কিছু মানুষ এমন আছে যারা দাবি করে তারা ইমানদার, অথচ তারা তাগুতের কাছে বিচার চায়। অর্থাৎ কোরআনের এই আয়াতের স্পষ্ট বার্তা হলো যে যে ব্যক্তি ইমানদার হবে, আল্লাহর উপর যার ইমান আছে, সে কোনোদিন তাগুতের কাছে বিচার চাইতে পারে না। আল্লাহর উপর যার ইমান আছে সে কোনোদিন তাগুতের ফয়সালা মানতে পারে না। আল্লাহর উপর ইমান, তাগুতের উপর বিশ্বাস, এই দুটো কোশ্চেন কেন একত্রিত হতে পারে না। রাত আর দিন যেমন একত্রিত হতে পারে না, আলো আর অন্ধকার যেমন এক জায়গায় জমা হতে পারে না, আসমান আর জমিন যেমন একত্রিত হতে পারে না, আল্লাহর উপর বিশ্বাস এবং তাগুতের উপর আস্থা কোশ্চেন কেন একত্রিত হতে পারে না। কোরআন পরিষ্কার পরিষ্কার বলে দিয়েছে, قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى। আল্লাহ বলেন যে তাবায়্যানার রুশদ মিনাল গায়্যি, দিবালোকের ন্যায় পরিষ্কার হয়ে গিয়েছে কোনটা সঠিক পথ, কোনটা ভুল পথ, কোনটা হেদায়েত, কোনটা গুমরাহি, এটা পরিষ্কার, দিবালোকের মতো পরিষ্কার। ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ, যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করবে আর আল্লাহর উপর ঈমান রাখবে, সে ব্যক্তি একমাত্র সঠিক পথের অনুসারী বলে বিবেচিত হবে। অর্থাৎ শুধু আল্লাহর উপর ঈমানদার হলেই বলা হয় নাই, দুটো কথা বলা হয়েছে। একদিকে আল্লাহর উপর বিশ্বাসী হইতে হবে, আরেকদিকে তাগুতের উপর অবিশ্বাসী হইতে হবে, তারপরে তুমি সঠিক পথের সন্ধান পাবা।
অন্য আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা ঈমানদার তারা লড়াই করে আল্লাহর পথে, যারা বেঈমান তারা লড়াই করে তাগুতের পথে। তাহলে সবগুলো আয়াতের মর্ম একটাই, আল্লাহ এবং তাগুত একজনের সাথে, এক পক্ষের সাথে আরেক পক্ষের সম্পূর্ণরূপে কন্ট্রাডিকশন, পরিপূর্ণরূপে সংঘাত, আপোষের কোনো সুযোগ নাই, আপোষের কোনো সুযোগ নাই। আল্লাহ এবং তাগুত পরস্পর প্রতিদ্বন্দ্বী। তাগুত হলো আল্লাহর প্রতিদ্বন্দ্বী। যেরকম কোন একটা পদে যদি দুইজন প্রতিদ্বন্দ্বী নির্বাচনে দাঁড়ায়, তো একজন যেরকম আরেকজনের প্রতিপক্ষ থাকে, ঠিক ওরকম তাগুত হলো আল্লাহর প্রতিপক্ষ। এখন আপনারা অনেকে বলতে পারেন তাগুত জিনিসটা কি, এটা বুঝলাম না, কথা ঠিক কিনা? হ্যাঁ, তাগুত বোঝানোর জন্যই তো ওয়াজ শুরু করছি। কথার মূল আলোচনার পয়েন্টই তো আমার এটা, যে তাগুত কি জিনিস সেটা বোঝাবো আমি আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, কোরআনে পাকের অনেকগুলো আয়াত, আমি তিনটা আয়াত তেলাওয়াত করলাম তিনটা সূরা থেকে, এরকম আরো অনেকগুলো আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাগুত এই প্রসঙ্গটা আলোচনা করেছেন। শব্দটাও আমাদের সকলের জানা থাকা দরকার। কি বলতেছি বলেন তো, শব্দটা কি? তাগুত। এই শব্দ জানতে হবে, এগুলো থেকে বাঁচতে হবে। মা হুয়া তাগুত, তাগুত কি জিনিস, তাগুত অর্থ কি? কাদিমান ওয়া হাদিসান, সর্বযুগের মুফাসসিরিনগণ তাগুত শব্দের পরিচয় দিয়েছেন, সংজ্ঞা দিয়েছেন, ডেফিনিশন করেছেন তারা। এই সব আলোচনা যদি একত্রিত করা হয় তাহলে সার সংক্ষেপ যেটা মূল কথা, যদি আমার ভাষায় আমি বলি, তাহলে তাগুত হলো যদি কোনো গায়রুল্লাহকে আল্লাহর স্থানে বসানো হয়, সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। গায়রুল্লাহ বুঝেন? গায়রুল্লাহ মানে কি? এত মানুষ, ছোট্ট একটা প্রশ্ন করলাম, উত্তর দিলেন কয়েকজন। গায়রুল্লাহ মানে কি? গায়রুল্লাহ মানে হলো আল্লাহ ছাড়া। গায়রুল্লাহ মানে কি? এক হলেন আল্লাহ একদিকে, আর আল্লাহ ছাড়া যা আছে বাকি সব কি? আসমান কি? জমিন কি? ইনসান কি? মানুষ, জিন, ফেরেশতা সব কি? নবী, ওলি, আউলিয়া, গাউস, কুতুব যা আছে সব কি? রাজা, বাদশাহ, প্রধানমন্ত্রী, উজির, নাজির সব কি?
এক হলেন আল্লাহ, আল্লাহ ছাড়া যা আছে মহাবিশ্বের মধ্যে সব হলো গায়রুল্লাহ। যে কোনো গায়রুল্লাহকে যদি তুমি আল্লাহর স্থানে বসাও, যে কোনো গায়রুল্লাহকে যদি আল্লাহর আসনে বসানো হয়, সেই গায়রুল্লাহকেই বলা হয় তাগুত। সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। যেরকম দৃষ্টান্ত দেই, ইবাদতের মালিক একমাত্র কে? মহাবিশ্বের মধ্যে ইবাদতের উপযুক্ত একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। তাহলে মাবুদ একমাত্র কে? তাহলে ইবাদত একমাত্র কার? এখন কেউ যদি আল্লাহকে বাদ দিয়ে অন্য কোন গায়রুল্লাহর পূজা করে, ইবাদত করে, তাহলে সেই গায়রুল্লাহটাকে বলা হবে তাগুত। যেরকম সে যুগে মানুষ আল্লাহকে বাদ দিয়ে লাত মানাত উজ্জা হুবালের ইবাদত করত, পূজা করত, সেই যুগে লাত মানাত উজ্জা হুবাল এগুলো ছিল তাগুত। আজকের যুগে মানুষ লাত মানাত উজ্জা হুবালের পূজা করে না।